আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় মুআল্লিম হজরতগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো নুরানির তারতিবে যে বাংলা 50টি বর্ণকে 11 ভাগে ভাগ করা হয়েছে, তার ভিতরে প্রথম ভাগের বর্ণগুলি আপনি কিভাবে লিখবেন বোর্ডে সাজাইয়া, এবং এই বর্ণগুলো আপনি কিভাবে বাচ্চাদেরকে সুন্দর করাবেন। আসলে নুরানি তারতিবে যে 11 ভাগে ভাগ করা হয়েছে বর্ণগুলি, প্রত্যেকটা ভাগের প্রথম বর্ণ যেটা আছে, যেমন প্রথম ভাগের ব, এই ব যদি আপনি এই প্রথম ভাগের সুন্দর করাইতে পারেন বাচ্চাদেরকে লেখা, মানে বেশি করে লেখাইতে হবে এই বর্ণটা, তাহলে তার জন্য বাকি বর্ণগুলা সহজ হয়ে যাবে। যেমন ব থেকে র বানানো, নিচে বিন্দু দিয়া, আবার ব থেকে ক বানানো, তারপর আবার ব থেকে ধ বানানো, মানে ওদের জন্য মনে হবে যে ব লিখলে মনে হবে যে আমি তো এটা লিখছি, মানে অনেকটা তার জন্য সহজ হয়ে যাবে, মাথার ভিতরে আর চাপ পড়বে না যে এটা কিভাবে লিখবো, কোথার থেকে হাত ঘুরাবো। আপনি ব থেকে প্রত্যেকটা বর্ণ বানাই দেখাবেন, তাহলে ইনশাল্লাহ ওদের জন্য সহজ হয়ে যাবে। আমাদের হেমায়েতপুর নূরানী মু'য়াল্লীম প্রশিক্ষণ সেন্টারে আলহামদুলিল্লাহ পুরো বছরই প্রশিক্ষণ চলে। আমাদের এখানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে যদি প্রশিক্ষণ করতে চান, এরকম সুন্দর লেখা আপনি শিখতে চান, তাহলে আমাদের প্রশিক্ষণ সেন্টারে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে 12 মাসের তারিখগুলা আমাদের ক্যালেন্ডারে বা আমাদের এর ভিতরে আছে। আপনি যদি জানতে চান তাহলে এই তারিখগুলা ইনশাল্লাহ আমার এই নাম্বারে, এই যে লাস্টে 33 নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে 12 মাসের তারিখ আপনাকে ইনশাল্লাহ জানাই দেওয়া হবে। আর এই যে বর্ণগুলা, অর্থাৎ ব, র, ক, ধ, ঘ, ঝ, রি, এই বর্ণগুলা সুন্দর করানোর জন্য বাচ্চাদের আপনি প্রথম বর্ণটা একটু বাচ্চাদেরকে বেশি বেশি করে লেখাবেন, তাহলে ইনশাল্লাহ ওদের বাকি বর্ণগুলা ওদের কাছে সহজ মনে হবে আশা করি।